দর্শক, বাঁশবাড়িয়া ফেরিঘাট থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। বাঁশবাড়িয়া ফেরিঘাটে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, এগুলো সবগুলো সন্দ্বীপ যাবে। ঠিক এই জায়গা থেকে এই গরুগুলোকে ফেরি কপোতাক্ষের মাধ্যমে নেওয়া হবে। এগুলো রাজশাহী থেকে আসছে, আমরা জেনে কথা বললাম। এখানকার যিনি এই গরুগুলো নিচ্ছেন সেগুলো হচ্ছে যে কি রাজশাহী থেকে কিনা হয়েছে। এই গরুগুলো যাচ্ছে সন্দ্বীপে।
যায় গরু আড়ার গো খসল আনি যায় অত দিয়ে।
গরু কত করে টোল নেয় আপনাদের কাছে?
এখন তো 20 টাকা করে নিছি।
এটা তো বিআরডব্লিউটিএ পার্কিং। আর ফেরিতে কত নেয়?
ফেরিতে রে, ফেরিতে কত করে নে রে?
আগে
ফেরিতে 175।
175 টাকা। আপনি আগেও গরু নিছেন?
হ্যাঁ,
এগুলো কি কসাইদের মানে?
না না, হালা বালে এখন হালবো, এখন কোরবানি সামনে কোরবান হলা বানবো আর কি।
আচ্ছা, পালবে। আপনার খামার কোথায়? আপনার বাড়ি সন্দ্বীপ কোথায়?
আমার বাড়ি মুসাপুর আলমিয়ার বাজার, বাজার বাড়ি।
আলিমের বাজার। আচ্ছা আচ্ছা। টোটাল কয়টা গরু এখানে?
এখানে আছে প্রায় 29টা, 29 30 যাব।
30টা।
হ্যাঁ।
তাহলে 175 টাকা করে ফেরি চার্জ দিতে হবে, আর 20 টাকা করে এখানে টোল দিচ্ছেন প্রবেশ ফি।
হুম।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই গরুগুলো সন্দ্বীপে যাবে, উনি মুসাপুর আলিমের বাজারের। এগুলো আগামী কোরবানির জন্য সন্দ্বীপে এগুলো লালন পালন করবে এবং সেখানে বড় হওয়ার পরে কোরবানিতে বিক্রি করবে। এটির টোল হচ্ছে 175 টাকা করে। আর এছাড়া এখানে যে প্রবেশ করেছে গরু প্রবেশ করেছে 20 টাকা দিয়ে। আর ঠিক এই জায়গা থেকে গরুগুলো যখন উঠবে তখন সবগুলো গরুকে 175 টাকা করে দিতে হবে। আর এই 175 টাকা হচ্ছে বিআরডব্লিউটি এর ফেরির চার্জ। প্রত্যেকটি গরুর চার্জ হচ্ছে এখানে 175 টাকা করে, আর প্রবেশ ফি হচ্ছে 20 টাকা করে। এগুলো সরাসরি ফেরিতে উঠে যাবে। আসলে পশু নেওয়ার যে ব্যবস্থা সেটি হচ্ছে আসলে ট্রাকের মাধ্যমে নিয়ে গেলেই সুবিধা, তখন নিচে নোংরা আবর্জনা হয় না বা ফেরিতে ময়লা কম হয়। তো আসলে সন্দ্বীপের মানুষজন খরচ কমানোর জন্য এভাবে হয়তো করেন। 30টা গরুকে যদি নিতে হয় বড় একটি না দুটি হয়তো পিক আপ লাগবে বা ট্রাক লাগবে, তো সে কারণে খরচ কমানোর জন্য এভাবে করেন। এভাবে করে তারা গরুকে নিয়ে যান। প্রতিটি গরুর প্রবেশ ফি ছিল 20 টাকা, আর বিআরডব্লিউটি এর যে টি এর ফি হচ্ছে 20 টাকা, আর টিসির যে ফেরি রয়েছে সেই ফেরির চার্জ হচ্ছে 175 টাকা। আমাদেরকে যারা গরু ব্যবসা করেন তারা জানালেন। তো সন্দ্বীপের পেরিয়ে আসাই মানুষজনের কিছুটা ভোগান্তি কমেছে, মানুষজন এখন পশুও নিয়ে যেতে পারছে। সন্দ্বীপে যাওয়ার সময় এভাবে চাইলে পশুও নেওয়া যায়। অনেকে যারা খামারি আছেন তারা এভাবে পশু নিয়ে যাচ্ছেন, অনেকে লালন পালন করার জন্য নিয়ে যাচ্ছেন, অনেকে কষায় যারা গরু মাংস বিক্রি করেন তারাও এভাবে নিয়ে যাচ্ছেন। তো দর্শক, এটি আপনাদেরকে জানালাম গরু পারাপারে কত খরচ সেটি আপনাদেরকে জানালাম। ভালো থাকবেন সকলে।